শ্মশান মধ্যে আমাদের ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলছি, আপনার সামনে জায়গাটাকে পরিষ্কার করে দিন, সামনে সামনে মায়ের গমন পথটা পরিষ্কার করে দিন। শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী ওম শ্রী মাতা শ্মশান কালী মহাসমারোহে এটা অঞ্চলের বা বহিরাগত হাজার হাজার ভক্তবৃন্দ বৃন্দাদের উল্লাসের মাঝে বাদ্যযন্ত্র সহকারে শ্মশান মঞ্চে আবির্ভূত হচ্ছেন। সময় নষ্ট করে আজ আমাদের মধ্যে এসেছেন আমাদের সহযোগিতা করার জন্য, তার জন্য সত্যিই আমরা কৃতজ্ঞ। আমাদের মাননীয় নিশীথ মালিক মহাশয় আমাদের মধ্যে এসেছিলেন। মাননীয় গ্রাম পঞ্চায়েত প্রধান রামেশ সরকার মহাশয় ছিলেন এবং তার সহপাঠীরা ছিলেন। এখানে এসেছিলেন, পূজা অর্চনা দিয়েছেন, ধূপ জ্বালিয়েছেন। আমরা আমাদের দর্শক বৃন্দ বৃন্দাদের, আমাদের দর্শনার্থীদের এবং যারা আমাদের সঙ্গে হাত মিলিয়েছেন, সহযোগিতা করেছেন, করছেন, সকলেরকে জানাই আমাদের আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। মায়ের আশীর্বাদ ঝর্ণা আকারে সকলের মস্তকে বর্ষিত হোক, সকলের চলাপথ সুগম হয়ে উঠুক, সকলের সংসার সুখময় হয়ে উঠুক, এটাই তো এবছর আমাদের কামনা। নিয়ে প্রথমে আপনাদের পরিধানের কাপড়টাকে খুলে নেবেন। আর যে মাথা খাটিয়ে আপনি বিষয় সম্পত্তি অর্থ করে শূন্য কোটি টাকা পেয়েছেন, সেই মাথায় পড়বে বাঁশের বাড়ি। আপনার এই মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এদেহ তো মাটির দেহ, বড় কিসের ভাই, তাই না? গায়ে পেয়েছে, কিছুই থাকবে না। তাই তো সবার আগে ভগবানের নাম করতে হবে। আরে শ্মশানের অধিষ্ঠাত্রী দেবী মাতা শ্মশানকালী। কেন বলছি? কালী মাতা হচ্ছে শক্তির অধিষ্ঠাত্রী দেবী। আমরা গীতায় কি জেনেছি? আমরা গীতায় জেনেছি, যখন যখন এই ধরা পাপে পরিপূর্ণ হয়ে যায়। ন্যায় নীতি নিষ্ঠাগুলি যখন অসত্যের হাড়ি কাটতে একটা একটা করে বলি হতে থাকে, তখনই
ছবিটা ঘুরছে না, ভিডিও না ভিডিওটা
ভগবান নেমে আসেন এই মর্তের বুকে। পাপীদের ধ্বংস করে, অধর্মকে ধ্বংস করে ধর্মের প্রতিষ্ঠা করতে বারবার তিনি বিভিন্ন রূপে আবির্ভূত হন এই শ্রেণীর বুকে। কখনো না নরসিংহ।
Hey, D J B M Remix, सात माइल से। D J B M Remix, सात माइल से। D J B M Remix.
Purba Bardhaman জেলার বড়শুল টোটপাড়ার বজরং বালি সাউন্ড সাউন্ড প্রসেশন নিয়ে ঢুকছে ঢুকছে রাস্তা থেকে সরে যা, নইলে সালা তোদের মাঝাই মাঝাই এমন মারাত্মক বেসের হিট করব করব তোদের মিডিল উইকেটটা উপড়ে পড়ে যাবে, বেল্ট দুটো ঝুলে থাকবে। কখন তুই আউট হয়ে গেছিস হয়ে গেছিস আম্পায়াররাও বুঝতে পারবে না। সিদ্ধান্ত চূড়ান্ত করার জন্য জন্য থার্ড আম্পায়ারকে কল করতে হবে, মনে রাখিস।
এবারে চিনতে পারলি তো? পারলি তো তোদের পাড়ার ছেলেরা ছেলেরা আমাকে ভাড়া করে নিয়ে এসেছে তোদেরকে আচ্ছা করে পালিশ করার জন্য।
খান।
दिल में हमर कुछ कुछ भेले, देखली तोरा रानी जब हम बेचैन दिल भेले बड़ी दोबारा मिल जोरे अब।
दिल में हमर कुछ कुछ भेलै, देखली तोरा रानी जब हम बेचैन दिल भेलै बड़ी। दोबारा मिल जोरे अब अब बचा दे या मराई दे, अब बचा दे या मराई दे, जान तोर नाम हम करी देली रे, देली रे, दीवाना बनाए देली रे, दिले बसी गेले तोर मोहनी मुखड़ा देखाए रे, प्रेमी।
Debata sound, Debata sound, Siyapur, ঝাপাতলা, ঝাপাতলা, Purba Bardhaman, Bardhaman.
কত মেশিন না হাজার। হ্যাঁ, আচ্ছা।